আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জমে উঠেছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, ইরান ইসরায়েলের যুদ্ধ। একাধিক ইরানকে সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ওইদিকে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। জনকণ্ঠের একটি রিপোর্ট। ইরান ইসরায়েলের চলমান সংঘাত গড়িয়েছে আজ সপ্তম দিনে, সাত দিনের মতো চলমান সংঘর্ষটা গড়িয়েছে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সারও ক্যান্সার বলেও আখ্যা দিয়েছে দেশটি। অন্যদিকে সম্ভাব্য যুদ্ধের যুদ্ধ পরিস্থিতির জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। অন্যদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী ট্রাম্পকে ইরান যুদ্ধ থেকে সরে আসার জন্য বলছে। জমে উঠেছে, এর জন্যই বললাম যে যুদ্ধ মনে হয় জমে উঠেছে। যুদ্ধ আসলেই কারোর কাম্য না, তারপরও এ কথাটা বলা। আর উনিশে জুন বার্তা সংস্থা রয়টার্স জানায়, রাজধানী পিয়ংইয়ং এর কাছে সুমান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে দশটিরও বেশি মাল্টি লান্সার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার এই ক্ষেপণাস্ত্রগুলি গুলিকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসাবে উল্লেখ করেছে। ইরান ইরান ইসরায়েল সংঘাত নিয়ে এরাই এবারই প্রথম আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে দেয়। ইসরায়েল হল মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় মধ্যপ্রাচ্যের জন্য এক ক্যান্সার সাদৃশ্য সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এক সরকারি ভাষণে বলেন, এই যুদ্ধে ইরান একা নয়, আমাদের বাহিনীকে সর্বোচ্চ যুদ্ধের প্রস্তুতির স্তরে আনা হয়েছে। আমরা আমাদের মিত্রদের কঠিন সময়ে কখনো একা ফেলে দেই না। চমৎকার বক্তব্য, কঠিন বক্তব্য দিয়েছেন। অন্যদিকে ইরান ইসরায়েল ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে তুরস্ক। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, আঙ্কারা স্থানীয়ভাবে বহুস্তর বিশিষ্ট রাডার ও অস্ত্র ব্যবস্থা উন্নয়নে কাজ করছে, যার মাধ্যমে একটি সমন্বিত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। তেরো জুন ইরানে ইসরায়েলি হামলার পরপরই তুরস্কের প্রতিক্রিয়াশীল যুদ্ধবিমানগুলি আকাশে টহল শুরু করে। আঙ্কারা জানায়, যদি ইসরায়েল তাদের আকাশসীমা লঙ্ঘন করে, সঙ্গে সঙ্গেই জবাব দেওয়ার প্রস্তুতি রয়েছে।
তো ওই দিক দিয়ে যদি এই উত্তরকোরিয়া একদম ইয়ার প্রতি, ইরানের প্রতি আস্থা রেখে সম্মতি জানিয়ে যদি মিসাইল ছুড়েছে, এদিক দিয়ে তুরস্কের এই অবস্থা। তারপরে যুদ্ধের প্রথম দিক দিয়ে রাশিয়া বলেছে এটা সম্ভবত তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে, তাই সাধু সাবধান। হ্যাঁ, মুসলমানদের অনেক জ্বালাইছে, মুসলমানের বেলায় আপনারা সবাই এক হয়ে যান। এবার সম্ভবত আল্লাহ যদি দয়া করে সেটা সম্ভব হবে না। তো আসলে আমরা কেউ যুদ্ধ চাই না। আর বিশ্ব নেতৃবৃন্দদেরকে বলা হবে ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিন এটাকে নিয়ে একটি উপযুক্ত সঠিক একটি সমাধানে নিয়ে আসার জন্য যুদ্ধের দরকার নেই, সঠিক সমাধানে যে চলে আসে সে প্রত্যাশাই আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।